আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি আছি তানভীর আহমদ আপনাদের সাথে। আজকে বৃষ্টির কারণে তেমন কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি, তারপরও আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আমাদের কোম্পানির এরিয়াটা প্রথমে আপনাদেরকে দেখাই। আপনারা দেখেন এই যে সুবিশাল জায়গাটা দেখতে পাচ্ছেন চারিদিকে, এই টোটাল জায়গাটা হচ্ছে আমাদের। এই জায়গাটা আমরা হচ্ছে এই পাশটা, টোটাল এই পাশটায় আমরা হচ্ছে ব্লক রাখি। আমরা মাল ডেলিভারি হয়ে যাওয়ার কারণে পুরা মাঠটা এখন ফাঁকা হয়ে আছে, অল্প কয়েকটা ব্লক আমরা এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এদিকে আসেন, এই পাশে হচ্ছে আমরা হলো ব্লকগুলো রাখি, আর এই পাশে হচ্ছে আমরা সলিড ব্লকগুলো রাখি। আর হচ্ছে এই যে দেখেন এই পাশটা হচ্ছে আমাদের পাথর বালি যেগুলা আমাদের উপকরণ, ওইগুলো আমরা এই পাশটায় রাখি। তো তারপর হচ্ছে আমাদের ওই পাশে জায়গা আছে কিছু, ওই পাশে হচ্ছে আমাদের ব্লক শুকানো হয়। তারপরে এদিকে আসেন, আমাদের মেশিনারিজ গুলো আপনাদেরকে দেখাই। এই যে এই মেশিনটা হচ্ছে আমাদের সলিড ব্লক যেগুলা আছে, সলিড ব্রিক যেগুলো আছে ওইগুলা নির্মাণের জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা দিয়ে আমরা হচ্ছে সলিড ব্রিক গুলা তৈরি করি। এগুলা দিয়ে আমাদের সরাসরি লোগো ব্রিক বের হয়। এখানে দেখেন আপনারা, আমাদের মোলটা একটু দেখায়, একটা দুইটা তিনটা চারটা, চার দুগুণে আটটা করে ব্রিক একসাথে বের হয়। আমাদের প্রত্যেকটা ব্রিকই লোগো ব্রিক। আর এটা দিয়ে হচ্ছে দুইটা কাজ একসাথে করা যায়। এটা হচ্ছে সলিড ব্রিকও নির্মাণ করা যায়, তাছাড়া হচ্ছে ইউনিপেভার ব্লক যেটা রাস্তার কাজে ব্যবহার করা হয় ওইটা করা যায়। আর এদিকে দেখেন যে এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, আজকে আমরা এখানে কোনো কাজ করি নাই বৃষ্টির কারণে। তো এই জায়গায় হচ্ছে আমাদের ব্লকগুলো যখন তৈরি হয় তখন এখানে হচ্ছে রাখা হয়। এই জায়গাটাতে ব্লকগুলো মূলত শুকানো হয়, তারপর ওই পাশে কিউরিং এর জন্য নেওয়া হয়। তো এই আমাদের বড় মেশিনটা আপনাদেরকে দেখাই। আজকে হচ্ছে এদিকে জায়গাটাও গুছিয়ে রাখা হয় নাই। এটা হচ্ছে আমাদের বড় মেশিন, এটা দিয়ে আমাদের হলো ব্লক তৈরি করা হয়। এটা দিয়ে আমরা দুই ধরনের হলো ব্লক, দুই ধরনের না মূলত তিন ধরনের হলো ব্লক তৈরি করি। যেটা প্রথম যেটা বড় হলো ব্লকটা 15.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি। এটা দিয়ে আমরা মোল্ড পরিবর্তন করে করতে পারি। আর যেটা ছোট ব্লক আপনাদের দেয়ালের গাঁথনির জন্য যেটা ব্যবহার করেন আপনারা, ওটা হচ্ছে 15.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি।
বলো।
তো ওই ব্লকটা হচ্ছে আপনার দেয়ালের জন্য ব্যবহার করেন।
মিটিংয়ে।
আরেকটা হচ্ছে আপনারা যেটা লোড বিয়ারিং ওয়ালের জন্য ব্যবহার করেন 15.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি আর 7.5 ইঞ্চি উচ্চতা। তো এই হচ্ছে আমাদের মেশিন। তারপরে একটু এদিকে আসেন, এদিকে আমাদের মিক্সার মেশিনটাও দেখাই। আমাদের সবগুলো পুরো ফুললি মোটামুটি অটোমেটিক কাজ চলে, কিছু ম্যানুয়াল কাজ চলে। তো এখানে হচ্ছে এই পাশে দেখেন আমাদের এটা হচ্ছে মিক্সার মেশিন। এই যে মিক্সার মেশিন, এই মিক্সার মেশিনে যখন আমরা এই দিক থেকে আসা আমাদের মালগুলো দেয়, তখন মিক্স হয়ে এই যে এই কনভেয়র দিয়ে হচ্ছে মেশিনে গিয়ে পড়ে, ওখান থেকে সরাসরি হাইড্রোলিকের মাধ্যমে আমাদের হাইড্রোলিকের মাধ্যমে সরাসরি ব্লকগুলো তৈরি হয়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে civil practice with tanvir, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে civil practice with tanvir, ওটাতে আপনারা ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে অবশ্যই সাথে থাকবেন। যে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।